मैं ही नहीं उन पर कुर्बान ज़माना है, जो रब दो आलम का महबूब।
প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাই। আমরা একটি বিশাল ভাইরাল হয়েছে যে জায়গা, সেই জায়গা থেকে আমরা এখন যাচ্ছি। এখন যেখানে ভাইরাল হয়েছে সেই জায়গাটা, এটা হচ্ছে কুলপি ব্লক, গ্রাম হাচকি। আর যে জায়গাটা হচ্ছে ভাইরাল হয়েছে সেই জায়গায় নাম হচ্ছে আমড়া তলা। এখানে কিভাবে ভাইরাল হয়েছে তাই আমরা এখানে যারা আছে তাদের সঙ্গে সরাসরি এখনই কথা বলবো।
যে এই যে দুয়ারে সরকার দুয়ারে সরকার করে হাঁটছো, এই বিষয়টা কি বলুন তো?
হ্যাঁ, দুয়ারে সরকার বা হাঁটছি বলছে যে এখানে সব বিভিন্ন লোক বিভিন্ন জায়গায় বসে আছে, হাতে হাতে আমি বিমল শান্তি চা।
তোমার নাম কি আছে?
যুবরাজ মিস্ত্রি, বাড়ি আড়িপাড়া, আলিপাড়া।
বাড়ি কোন জায়গায়? আলিপাড়া। আর এখানে যে কি বিক্রি করা হয়?
এই
ফুচকা।
এটা বড় ফুচকা, চানা, চানা মুড়ি সব রকম।
আচ্ছা, এই জায়গাটা যে ভাইরাল হয়েছে এই বিষয়ে কিছু বলেন।
এই রাস্তাটা রাস্তাটা নতুন হয়ে নতুন হয়েছে, লোক আসতো না, লোক আসা তাই চালু হয়েছে। আস্তে আস্তে দোকানপত্রে আসা চালু হলো, তারপরে এইভাবে।
যে এই যে দুয়ারে সরকার দুয়ারে সরকার করে হাঁটছো, এই বিষয়টা কি বলুন তো?
হ্যাঁ, দুয়ারে সরকার বা হাঁটছি বলছে যে এখানে সব বিভিন্ন লোক বিভিন্ন জায়গায় বসে আছে, হাতে হাতে আমি বিমল শান্তি চা, সিগারেট, বিড়ি এগুলো হাতে হাতে তুলে দিচ্ছি, সরল রাস্তা দেখিয়ে দিচ্ছি।
কিন্তু কিন্তু দুয়ারে সরকারে চাল আটা বা আরো অন্যান্য বিভিন্ন জায়গায় উন্নয়ন হয়েছে, কিন্তু এই বিষয় কিন্তু এই শান্তি বিমলের সঙ্গে সম্পর্কটা কি? এই
শান্তি বিমলের সঙ্গে আপনি দরকার একটা শান্তি খেতে চাচ্ছেন নেশার জিনিস, ওখানে দূরে যেতে পারছেন না, আমি হাতে হাতে তুলে দিচ্ছি। এই জন্য বলছি দুয়ারে সরকার আপনার হাতে হাতে পৌঁছে। দুয়ারে সরকার গ্রামে গ্রামে যেমন রেশন দেয়, চা, আটা, চাল, ডাল সব হাতে হাতে তুলে দিচ্ছে গ্রামে। এটা আমি পরিষেবা হাতে হাতে তুলে দিচ্ছি, সেই জন্যই বলছি হাতে হাতে দুয়ারে সরকার।
প্রিয় দর্শক যারা দেখছেন অবশ্যই এখানে যারা আসবে বা আসার যারা আগ্রহ আছে অবশ্যই দেখবেন। আমরা দেখেছি গ্রাম বাংলায় যে চাল আটা আরো অন্যান্য সামগ্রিক জিনিস মানে দুয়ারে সরকার দেয়, কিন্তু এই কাকা দিচ্ছে শান্তি বিমল আর চা, এটা হচ্ছে দুয়ারে সরকার।
শান্তি বিমল চা।
এই যে যারা এখানে আসছো চা টা খাবে অবশ্যই এই যে ফোনপে ফোনপে ব্যবহার করছে, ফোনপের মাধ্যমে এখানে অবশ্যই সবাই টাকা পেমেন্ট করতে পারবে।
হ্যাঁ, নাম ইব্রাহিম মোল্লা, বাড়ি আমড়াতলার কাছে হাসকি গ্রাম।
নাম কি আছে? বাড়ি কোন জায়গায়? আমরা এসে দেখলাম এই যে ভাইরাল জায়গা, কিন্তু এখানে কিন্তু দেখার কি আছে যে জায়গাটা ভাইরালটা?
হ্যাঁ, দেখার কিছু বলতে এখানে এই সুগার ফ্রি ধান একটা আছে চাষ করা হয়েছে, আর এই খাল আর এই বড় মাঠের মাঝে একটা রাস্তা আছে।
বড় রাস্তা। আর এই যে সুগার ফ্রি ধানটা একটুখানি আমার ক্যামেরাম্যানকে একটু ঘুরিয়ে দেখাতে বলবো, সুগার ফ্রিটার ব্যাপারটা কি একটু বলবো।
হ্যাঁ হ্যাঁ, সুগার দিয়ে যেমন যেমন ওই ইয়ের রুগীরা খাবে, সুগার যাদের ওই স্ট্রোক রুগী, ইয়ে রুগী, এই ধানের চাল বর্তমান খেতে পারবে। এরা হজম শক্তিটাকে ভালো রাখে, গ্যাসটা বেশি করে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর চা কত করে দাম আছে?
চা পাঁচ টাকাই দাম আছে।
পাঁচ টাকা দাম আছে।
হ্যাঁ, পাঁচ টাকাই দাম আছে।
আর শান্তি বিমল পাঁচ টাকা দাম আছে।
হ্যাঁ
যারা এখানে আসছো অবশ্যই কাকার খুঁজে খুঁজে কন্ট্রোল রেটে এখানে মাল পাবে, কাকার এই এরিয়ার মধ্যে খুঁজে পাবে, খুঁজে পেয়ে কাকার কাছ থেকে নেবে।
হ্যাঁ, কন্ট্রোল রেটে পাবে সব। হ্যাঁ,
এটা হচ্ছে দুয়ারে সরকার শান্তি বিমল চা। কাকা, এখানে এই যে জায়গাটার নাম কি আছে
এটা
বলো?
জায়গাটার নাম হচ্ছে কি হাজকি আমড়া তলা।
আজকে আমরা তো এখানকার যে ভাইরালটা হয়েছে কি ব্যাপার?
হ্যাঁ, এখানে চারদিকে মাটির রাস্তা, ঠিক আছে, এটা পিচিং রাস্তা হয়েছে, ফাঁকা জায়গা, খুব সুন্দর হাওয়া হয়, এই জন্য এটা ভাইরাল জায়গাটা।
আচ্ছা, ভাইরাল জায়গা।
হ্যাঁ,
তা এখানে যে এখানে যে হঠাৎ যে ভাইরালটা হয়েছে, এই যে মানে দেখার কি আছে এই জায়গাটা?
এখানে দেখার কি, এখানে জাম্পিং আছে, তারপরে এইদিকে বোট আছে, এই পুকুরে ফোয়ারা বসানো হবে, বসার ব্যবস্থা হবে, অনেক কিছু হবে এখন।
তোমার নাম কি আছে?
আমার নাম শাহিনাবাজ, শাহিনাবাজ, বাড়ি আলিপাড়া।
বাড়ি কোন জায়গায়? এখানে যে মটরের চটপটি দোকান, এখানকার উনি দোকানের সঙ্গে কথা বলবো, দোকানদারের সঙ্গে। তাই আমরা দৃশ্যটা ঘুরে ঘুরে দেখাচ্ছি, অবশ্যই দেখবেন সবাই। আর এই যে জায়গাটা আমরা এসেছি, আর এখানকার পুরো দৃশ্যটা দেখবো এবং কিভাবে সাধারণ মানুষ এখানে আসছে, দেখতে এত সৌন্দর্য লাগছে। আর আমরা কথা বলবো, এই যে দোকানে এসেছি, মানে বাড়ি তোমার কোন জায়গা?
বাড়ি আলিপাড়া।
আলিপাড়া।
হ্যাঁ, আলিপাড়া এসে এখান থেকে পাঁচ মিনিট রাস্তা।
আলিপাড়া আমাদের কতটা দূর এখানে? পাঁচ মিনিট।
হ্যাঁ,
এখানে কি বিক্রি করা হয়?
চটপটি ফার্স্ট থেকে।
ফার্স্ট থেকে দোকান, মানে প্রথম থেকে?
হ্যাঁ, প্রথম থেকে চটপটি ফার্স্ট দোকান আমার।
আচ্ছা আচ্ছা। আর এই চটপটি কত করে কি দেওয়া হয়?
কত করে? পাঁচ দশ।
পাঁচ দশ।
হ্যাঁ,
আচ্ছা। আর এই এখানকার যে এই যে ভাইরাল হয়েছে, এই বিষয়টা কি বলবেন, কিভাবে ভাইরালটা হয়েছে?
ভাইরাল হয়েছে এখানে এসে দোকান, একলা দোকান ছিল, দোকান করতে করতে দু দশজন আসতে আসতে এবারে তাই ভাইরাল হয়ে গিয়েছে।
আচ্ছা, এই যে সর্বপ্রথম এখানকার দোকান তোমার ছিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
প্রিয় দর্শক, যেসব প্রিয় দর্শক যারা দেখছেন অবশ্যই এই জিনিসটা খেয়াল করবেন যে এইখানকার যে মেন ভাইরাল, এখানকার যে মেন ভাইরাল হয়েছে এনার দোকান, তাই আমরা এসেছি। আর যারা বর্তমান আসবে এই ভিডিও দেখে অবশ্যই সবাই এইখানে যে এই দাদার সঙ্গে কথা বলবে। এই চাঁচ দিয়ে আপাতত ঘিরেছে, আর উপরে অ্যালবেস্টার আছে, এটা দিয়ে ঘিরেছে। আর পরে পর্যায়ে ইনি এই দোকানটা আরো উন্নত করতে চাচ্ছে। এনার দেখতে ধরো দোকানটা ভাইরাল হয়েছে। আর আমড়াটার বিষয় কি বলবো, যে আমড়াটা আমড়া তলা সেই বিষয়টা।
আমরা এখানে বিক্রি করতে আসতো, তাই আমড়া তলা নাম দিয়েছে।
আচ্ছা, প্রথম থেকে তোমার এই চটপটি, তাই তো?
হ্যাঁ, প্রথম
অসংখ্য
मैं ही नहीं उन पर कुर्बान ज़माना है, जो रब दो आलम का महबूब।
বলবো?
যে তোমার নাম কি আছে?
আমার নাম শাহিদ।
সাইদ।
হুম, বাড়ি পুরন্দরপুর।
বাড়ি কোন জায়গায়? এখানে যে ভাইরাল হয়েছে এই বিষয়টা কি বলুন?
হ্যাঁ,
আর আজকের আমরা এসেছি, এসে এখানে দেখলাম প্রচুর মানুষের ভিড়ভাট্টা, কিন্তু এই যে আমরা এখানে দেখলাম এই যে খালের উপর দিয়ে এটা কি হচ্ছে?
এটা ব্রিজ হচ্ছে, এপাশে লোক ওপারে যাওয়ার জন্য, ওদিকে পার্ক হবে, তো কাপলদের জন্য একটা ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা, এটা ওপারে পার্ক হবে তাই তো?
হ্যাঁ,
আর এ কি আছে, এটা কি মানে এর উপর দিয়ে কি হবে?
এর উপর দিয়ে কাঠে তোক্তা মেরে এটা ছাওয়া হবে।
আচ্ছা, তাই তো?
হ্যাঁ,
ওপারে এটা ব্রিজ হয়ে ওপারে টপকে যাওয়া, তাই তো?
হ্যাঁ।
আর এখানে যে ভাইরালটা হয়েছে এই বিষয়ে কিছু বলুন, যে কিভাবে ভাইরাল হয়েছে, এত লোকের জনসভা, কি ব্যাপার?
এবারে কি বলি বলতো না, আমাদের তো বাড়ি এখানে নয়, আমাদের বাড়িতে অনেক দূর, এখানে ধরো পঞ্চাশ কিলোমিটার আশপাশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এখানে যেটা এদের পাবলিকের মুখে শোনা যায়, ছেলে মেয়েরা সব ভিডিও বানাতে আসতো, তো এইভাবে হতে হতে একটা দুটো দোকান বসতে বসতে এটা ভাইরাল হয়ে।
আচ্ছা, বাড়ি কোন জায়গায়?
বাড়ি হাসকি।
আজকে। আর এইখানে যে এই যে ভাইরাল হয়েছে এই বিষয়টা কিছু বলুন।
হ্যাঁ, ভাইরাল হয়েছে। এখানে প্রথম তিনটে মেয়ে এসে নাচানাচি করতো, তারপরে একটা ফুচকা দোকান এলো, তারপরে আবার হচ্ছে কি ওই একটা আমড়া দোকান এলো, এসে এরকম পরস্পর কিছু কিছু আস্তে আস্তে এটা হচ্ছে কি লোকজন জোগাড় হয়ে যায়, খুব বড় হয়ে যায়।
আচ্ছা, কিন্তু আজকের আমরা এসে দেখলাম কিন্তু এখানে কিন্তু দেখার সেরকম কিছু নেই, কিন্তু দেখার কিছু নেই।
না দেখার কিছু নেই। এটা একটা ফাঁকা ময়দান তো খুব ভালো লাগছে।
কোন জায়গা থেকে এসছো?
আমরা এসেছি উল্লাট থেকে।
খুলনার থেকে।
হুম।
নাম কি তোমার?
আমার নাম মিজানুর গাজী।
মিজানুর গাজী। এখানে মানে কিসে কি ব্যাপারে এসছো?
এইখানে এই রাস্তাটা নতুন রাস্তা ভাইরাল হয়েছে।
মানে ভাইরালটা এখানে যে কি নিয়ে ভাইরালটা হয়েছে সেই ব্যাপারে মানে শুনে
আহ,
এ আমার ছোট করে বল ভালো।
এসছো,
এই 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 কি বলতে পারে, আমার থেকে ভালো জানে।
আর মানে কিভাবে ভাইরালটা হয়েছে?
ভাইরাল হচ্ছে কি, আমরা তো এখন ছোটবেলায় এখানটা আসতাম, দু চারজন ছিলাম, ঘুরতাম খেলতাম, মেয়ে আসতো।
আচ্ছা
আস্তে আস্তে এখন একটা পিচবোর্ড লিখে দেয় আমড়া তলা বলে, আর হুট করে এটা ভাইরাল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, কিন্তু এই যে আমড়ার চাটনি বানাচ্ছে বা এখানকার যে আমড়ার বিষয়টা একটু বলবে।
এখানে প্রথম থেকে আমি আমরা বিক্রি করতাম, তারপরে এখানটায় এতটাই ভিড় হয়েছে, তারপরে এখানে লিখে দিলে ভিডিও ভিডিও করতে এসে আমরা বলে, তাই এখানে এতটাই ভিড়। তাই হবে।
তোমার নাম কি আছে?
আমাদুল্লাহ,
আমাদুল্লাহ।
আমাদুল্লাহ মি, আলিপাড়া।
বাড়ি কোন জায়গা? আলিপাড়া।
হ্যাঁ।
তাই এই ক্যামেরাম্যানকে একটু দেখাতে বলবো যে আমড়া তলা এই জায়গার নাম হয়েছে ঠিকই, কিন্তু আমড়ার বিষয়টা দেখো, এই যে আমড়াটা দেখো, সত্যি দেখতে সত্যি আমড়া তোলার নাম হয়েছে ঠিকই, কিন্তু আমড়াটা সরাসরি আমড়াটা দেখতে পাবে।
उन पर कुर्बान ज़माना है, जो रब्बे आलम का महबूब।
প্রিয় দর্শক, আমরা এই যে আজকে আমড়াতলায় এসেছিলাম, এসে এখানকার পুরো দৃশ্যটা আমরা দেখেছি। এখানে তেমন কিছু দেখার জিনিস নয়, কেননা এখানকার যে আগে যে বিভিন্ন সময় বিভিন্ন টিকটকারে এসে এখানে ভাইরাল করেছিল, তাই সেখানে আমরা এসেছি, এসে আজকে দেখলাম। কিন্তু এখানে প্রচুর লোকের ভিড়, আর আমরা এসে দেখে খুব ভালো লাগলো। আরও আমরা এরপর নিত্য নতুন ভিডিও দেবো, সবাই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, সবাই শেয়ার করবেন। জিএস মিডিয়ার পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা।